সাংঘাতিক এক বিপদের মধ্যে পড়েছেন বয়স্করা। তাদের মধ্যে অদ্ভুত এক প্রবণতা দেখা যাচ্ছে। জ্বর, পেট খারাপ, মাথা ব্যথা হলে দু একদিনের ওষুধ কিনে নেওয়া, সমস্যা মিটে গেলে ওষুধ খাওয়ার আর প্রয়োজন মনে না হওয়া, এর ফলে কোর্স শেষ না করেই ওষুধ বন্ধ করে দেওয়া, এই প্রবণতাগুলো বয়স্কদের মধ্যে কিন্তু বেড়েই চলেছে। শুনে মনে হতে পারে আর্থিক কারণের জন্য হয়তো এনারা ডাক্তারের কাছে যেতে পারেন না, তা কিন্তু সবসময় ঠিক নয়। আর্থিকভাবে পিছিয়ে পড়ারা যেমন আছেন, তেমনি আর্থিকভাবে সচ্ছল গোষ্ঠীর অনেকেই কিন্তু এমন কাজ করেন, আর তাদের মধ্যে বয়স্কদের সংখ্যাই কিন্তু বেশি। সম্প্রতি ICMR অর্থাৎ ইন্ডিয়ান কাউন্সিল অফ মেডিকেল রিসার্চের একটি সমীক্ষা report প্রকাশ করা হয়েছে। সেখানে বেরিয়ে এসেছে এমন একটি সাংঘাতিক তথ্য, যেখানে দেখানো হচ্ছে যে 100 জন প্রবীণ নাগরিকের মধ্যে 28 জনই চিকিৎসকের পরামর্শ ছাড়া ইচ্ছে মতো ভুলভাল ওষুধ খাচ্ছেন, আর তার ফলে অসুস্থ হয়ে পড়ছেন এবং প্রাণহানির মতো ঘটনাও কিন্তু ঘটছে। দেশের বড় বড় 6টি শহরে এই সমীক্ষা চালানো হয়েছে, যার মধ্যে কলকাতাও আছে। এছাড়াও উজ্জয়িনী, দিল্লি, গুয়াহাটি, চেন্নাই এই সমস্ত শহরগুলো আছে। সমীক্ষার রিপোর্টে জানা যাচ্ছে যে নিজেদের ইচ্ছামতো ওষুধ খাওয়ায় যে বিপদের আশঙ্কা আছে এমনটি কিন্তু এনারা জানেন, তা জেনেও কিন্তু বয়স্করা এমন কাজ করে চলেছেন। আরও একটি প্রবণতা দেখা যাচ্ছে, ইন্টারনেট ঘেঁটে ওষুধের নাম বের করে সেই মতো এনারা ওষুধ খেয়ে ফেলছেন। সেই ওষুধটি আদৌ ওই অসুখটি সারাতে পারবে কিনা বা তার কোনো সাইড এফেক্ট দেখা দেবে কিনা সে ব্যাপারে কোনো চিন্তাই নেই এনাদের। কিন্তু কেন এই প্রবণতা? চিকিৎসকরা রীতিমতো কিন্তু চিন্তিত এই প্রবণতার কারণে। শহরকেন্দ্রিক হাসপাতালগুলিতে গেলে প্রচুর লাইন, সেখানে সকাল থেকে বিকাল হয়ে যায় চিকিৎসা পেতে গেলে, আর বেসরকারিভাবে গেলে প্রচুর খরচ। এর জন্যই কি এই বয়স্ক মানুষগুলো নিজেদের ইচ্ছামতো তাদের প্রয়োজনীয় ওষুধটি কিনে খেয়ে ফেলছেন? এমনও দেখা যাচ্ছে যে শুধুমাত্র জ্বর, সর্দি, কাশি, পেটের সমস্যার ওষুধই নয়, থাইরয়েড, হাইপারটেনশন, ডায়াবেটিসের মতো ওষুধও কিন্তু এনারা নিজেদের ইচ্ছামতো কিনে খাচ্ছেন। কখনও নিজেদের ইচ্ছে মতো ডোজ বাড়াচ্ছেন, আবার কমাচ্ছেনও। এর পিছনে কিন্তু আর্থসামাজিক কারণ লুকিয়ে আছে। ভালো করে খতিয়ে দেখলে এমন দেখা যায় যে প্রচুর বয়স্ক মানুষ যারা একা থাকেন অথবা স্বামী স্ত্রী দুজনে থাকেন, কর্মসূত্রে ছেলেমেয়েরা বাইরে থাকেন, হয়তোবা কাছেও থাকতে পারেন, কিন্তু কাছে থাকলেও তাদের সময় ততটা হয় না এই বয়স্ক মানুষদের সময় দেওয়ার মতন। এই বয়স্ক মানুষগুলোকে ডাক্তারের কাছে নিয়মিত নিয়ে গিয়ে চিকিৎসা করানোর বিষয়ে তাদের উদাসীনতা বা সময়ের অভাব দেখা যায়।
তাই বাড়িতে হঠাৎ অসুস্থ হয়ে পড়লে কি হবে এই চিন্তা করে এই বয়স্ক মানুষগুলো কিন্তু নিজেদের ইচ্ছা মতো ওষুধ খাওয়া শুরু করেন। জ্বর, সর্দি বা পেটের গোলমালের মতো অসুখের হাজার ওষুধের নাম কিন্তু এনারা জানেন। তাছাড়াও ইন্টারনেট ঘেঁটে ওষুধের নাম জেনে নিজেরাই নিজেদের মতো চিকিৎসা করিয়ে নেন। এ কিন্তু খুবই চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে এই প্রবণতা। আরও একটি বিষয় দেখা যায় যে পুরনো প্রেসক্রিপশান অনেকেরই আছে, হয়তো কোনো এক সময় ডাক্তার দেখিয়েছেন, ডাক্তার যে ওষুধটি দিয়েছিল সেই ওষুধটি বারবার কিনে তারা খাচ্ছেন। রোগটি সেরে যাবার পর সেই ওষুধের আর প্রয়োজন আছে কিনা বা তার ডোজ বেশি করতে হবে বা কম করতে হবে সেই বিষয়ে তাদের বিন্দুমাত্র ধারণা নেই, বা ধারণা থাকলেও তাদের সেই বিষয়ে কোনো মাথা ব্যথা নেই। এর ফলে কি হচ্ছে, বারবার একই ওষুধ খাওয়ার ফলে শরীরে ওই ওষুধটির রেজিস্ট্যান্স তৈরি হয়ে যাচ্ছে, ফলে সেই ওষুধটি আর তার শরীরে কাজ করছে না এবং পার্শ্ব প্রতিক্রিয়াও দেখা দিচ্ছে। এই যে নিজেদের ইচ্ছামতো চিকিৎসা করানো, নিজেরা ওষুধ কিনে খাওয়া, শুধুমাত্র যারা ওষুধ কিনে খাচ্ছেন অর্থাৎ ক্রেতা, তাদেরকে দোষ দিলেই কিন্তু হবে না। প্রেসক্রিপশান ছাড়াই ওষুধ যারা বিক্রি করছেন তাদের দোষও কিন্তু কম নয়। অনেক বয়স্ক রোগী আবার মনে করে ডাক্তারের কাছে গেলে কাড়ি কাড়ি ওষুধ লেখে, এটা ওটা পরীক্ষা করতে দেন, যা কোনো প্রয়োজনই নেই। তাই এর থেকে নিজেরা নিজেদের মতো কিছু ওষুধ খেয়ে নিলেই হলো। আর এই মানসিকতাই বিপদ বাড়িয়ে দিচ্ছে। তাই ভুলভাল ওষুধ খেয়ে নিজেরা অসুস্থ হয়ে পড়ছেন, এমনকি কখনো কখনো মৃত্যুর কোলেও ঢলে পড়তে কিন্তু দেখা যাচ্ছে। এই যে সমস্যা, বয়স্ক মানুষদের এই সমস্যার জন্য আমরাই কিন্তু দায়ী, আমরা প্রত্যেকে দায়ী। তাই চলুন কিভাবে এই সমস্যার থেকে আমাদের বয়স্ক মানুষগুলোকে বের করে আনা যায়, কি করে এই সমস্যার সমাধান করা যায়, সবাই মিলে একটু ভাবি। সেই বিষয়ে আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।